সম্মানিত উপস্থিতি আমরা এবারে চলে যাব আমাদের প্যানেল অফ এক্সপার্টদের কাছে যারা ছাত্রশিল্পীকে নিয়ে ক্রিটিক করবেন এতক্ষণ আপনারা তাড়িয়ে দিয়েছেন পজিটিভ কথা শুনে আমরা এখন ক্রিটিক শুনবো ইনশাল্লাহ আমি প্রথমে আহ্বান করছি ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির সাধারণ সম্পাদক আদনান মুস্তারিকে আব্দুল মুস্তারিকে অনুরোধ করছি অঞ্চলে ছাত্র ছাত্রশিলকে নিয়ে তার বক্তব্য উপস্থাপন করার জন্য প্যানেল অফ এক্সপার্ট হিসেবে তিনি নিশ্চয়ই ভালো ভূমিকা রাখবেন বলে আশা করছি আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এবং যারা মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত আছেন সকলকে আমার শুভেচ্ছা তো আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এক্সপার্ট সমালোচক হিসেবে বলা হয়েছে যে যত পরিমাণ সমালোচনা করা সম্ভব সবই যেন আমরা করি কিন্তু সময় থাকবে তার মানে সমালোচনার পরিসর যেন বেশি বড় না হয় সেটা আগে থেকে বেঁধে দেওয়া হয়েছে তা আমি দেখি চেষ্টা করবো যে আমি আসলে এই সময়ের মধ্যে কি কি সমালোচনা করতে পারি একটা জিনিস আমি অবশ্য খুব বেশি সমালোচনা করি না কারণ আমার সমালোচনা করার অভিজ্ঞতা আসলে খুব খারাপ এর আগেও আমি আরেকটি মঞ্চে আরেকটি দলের সমালোচনা করেছিলাম তা আমি দেখেছি তারা আসলে সমালোচনাকে ভালোভাবে গ্রহণ করেন তো এইটা হচ্ছে আমাদের ইন জেনারেল অভ্যেস যে আমরা বলি যে আমি আসলে সমালোচনা শুনতে পছন্দ করি এবং আমি খুব ঠুট কাটা আমি কথা বলে দিলি মুখের সামনে কিন্তু সেটা আমরা আসলে কেউই গ্রহণ করতে পারি না এবং সমালোচনা করে কেউ কখনো কারো প্রিয় পাত্র হতে পারেনি এই অভিজ্ঞতা আমার আছে তো সেই জায়গা থেকে আমি এক্সপেক্ট করব যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং যারা শুনছেন এবং আমি সামনে আসলে অনেক ডিজিটাল ডিভাইস দেখছি হয়তো এই বক্তব্য অনেক দিকে চলে যাবে তো কেউ আসলে এটাকে ব্যক্তিগতভাবে নেবেন না যেহেতু সমালোচক হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে সেই দায় থেকে আমি আসলে সমালোচনা করার চেষ্টা করছি আমি আমার একেবারেই একটি ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বক্তব্যটি শুরু করি সেটি হচ্ছে আমি এই বর্তমানে ঢাকা ইউনিভার্সিটি ডিবিটিং সোসাইটির সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি তার আগে দু বাইশে আমি ডিবেটিং ক্লাবের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলাম এই ক্লাবের একটা ঐতিহ্য হচ্ছে যে সভাপতি হিসেবে যারা নির্বাচিত হওয়ার কথা আছে তাদেরকে একটা মধ্য দিয়ে যেতে হয় তাদেরকে একটা মধ্য দিয়ে যেতে হয় যে তাদের অতীতে কোনো শিবিরের সাথে লিঙ্ক আপ আছে কিনা কোন ভয় থেকে কারণ এই শহীদুল্লাহ ডিবেটিং ক্লাবের ইতিহাসে একজন সভাপতি ছিলেন যিনি আবার শিবিরের সাথে ভালোভাবে কানেক্টেড তিনি আবার আজকে মঞ্চে উপবিষ্ট আছেন মির্জা গালিব ভাই মানে তো এই যে এটা হচ্ছে একটা কলঙ্ক যেটা আমাদের ডিবেটিং ক্লাবের সাথে লেগে গিয়েছে এবং এই কলঙ্কের জন্য পুনরাবৃত্তি না হয় সেই জন্য খুবই রিগোরাস হচ্ছে সাসপেকশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে এর সাথে কোনোভাবেই কোনো কানেকশন আছে কিনা এখন আমি কেন আজকের সমালোচনার জায়গা থেকে এটা নিয়ে আসলাম এই এই যে একটা সকলকে একটা সন্দেহের মধ্য দিয়ে যেতে হয় যে সে আসলে শিবির করে কিনা বা শিবির সন্দেহে তাকে বিভিন্ন জায়গা থেকে বাদ পড়তে হয় বা বিভিন্ন সময় নির্যাতনের শিকার হতে হয় এইটার কি কোনো দায় শিবিরের নেই আমি মনে করি এটা কিছু দায় ভার শিবিরের নিতে হবে কারণ যে আমরা দেখেছি যারা ছাত্রলীগ করে ছাত্রলীগের অফিসিয়াল প্যাড থাকে তাদের হচ্ছে কারা ছাত্রলীগের কি পদে আছে সেটা জানা যায় ছাত্র ছাত্র ইউনিয়ন বা অন্যান্য কিন্তু এটা জানা যায় এক ছাত্র শিবিরের ক্ষেত্রে আসলে বুঝার কোনো উপায় নেই আসলে কে শিবির কে শিবির না এখন ছাত্র শিবির সবসময় নিজেকে একটা আদর্শিক দল হিসেবে দাবি করে থাকে যে তারা একটা ফার্ম আদর্শের উপর ভিত্তি করে একটা দল তো সেক্ষেত্রে তাদের সমস্যাটা কি আদর্শের কিনা এইটা মানুষজন প্রকাশ করতে চায় না যে আমার এই আদর্শটা আমি ধারণ করি নাকি সমস্যা অন্য কিছু যদি সমস্যা অন্য কিছু থাকে তাহলে সেটা আসলে শিবির ঠিক কিভাবে অ্যাড্রেস করছে যে যেটা তারা কাটায় উঠতে চায় আর যদি সেটা অ্যাড্রেস না করে তাহলে আসলে এই লুকুচুরির রাজনীতি দিয়ে তারা রাজনৈতিক ক্ষেত্রে কি কন্ট্রিবিউশন করতে চায় এটা হচ্ছে আমার সমালোচনা শুরু যে সমালোচনা সেটা এইবার আমি স্বাভাবিকভাবে যেহেতু শিবিরের সমালোচনা করার জন্য বলা হয়েছে শিবিরের সমালোচনা শুরু হবে কোন জায়গা থেকে অবশ্যই শিবিরের সমালোচনা শুরু হবে উনিশশো একাত্তর সাল থেকে আর একাত্তর সালে ছাত্র শিবির বলা যায় তারা প্রতিষ্ঠিত হয়েছিল সাতাত্তর সালে সুতরাং একাত্তর সালের কোনো দায়ভার তাদের নেই তারা এটা নিতে রাজি না এবং তাদের স্লোগান হচ্ছে আমরা স্বাধীনতা এনেছি স্বাধীনতা রাখবো আবার তারাই উনিশশো সালের আগে উনসত্তর সালে ছাত্র সংঘের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিপক্ষের আক্রমণে নিহত হন তাকে আবার তারা আব্দুল মালিককে তারা তাদের শহীদ হিসেবে দাবি করে তাহলে এইখানে তাদের থেকে সবসময় যে রেসপন্সটা আসে সেটা হচ্ছে আমরা একই আদর্শের ধারণ যদি হচ্ছে তারা একে আদর্শকে ধারণ করে তাহলে এটি তো সত্য যে উনিশশো একাত্তর সালে ছাত্র সংঘ খুবই দেখাজনকভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাহলে যে আদর্শ 1971 সালে মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছে সেই আদর্শের দায় তারা কিভাবে স্বীকার করছে এবং দায়টা স্বীকার করে তারা তাদের নতুন রাজনৈতিক যে বৈর্যতা আসলে ওই দায়ের উপর কিভাবে পুনর্নির্মাণ করছে সেটা হচ্ছে আমাদের একটা জানার বিষয় যেটি আজকে যেহেতু শিবিরের মানে আমাদের দিক থেকে যারা আমরা অনেক কিছু এক্সপেক্টেড মনে করি সেইসব প্রতিনিধিরা আছেন আমি মনে করি তারা আসলে এটা অ্যাড্রেস করবে। এবার আমি পরবর্তী যে জায়গা আছে সেটা হচ্ছে আসলে ছাত্র শিবিরের কাজ ছাত্র শিবির আসলে কি? আমি যেমন এই শুরুতে যে বক্তব্য শুনলাম

আমি তো যদি ধার্মিক হতে চাই শিবির করা ছাড়াই আমি ধার্মিক হতে পারবো আমি যদি ভালো ছাত্র হতে চাই ডেফিনেটলি ভালো ছাত্র সবাই মানে যে শিবির বা হাই সিটি মানে শিবির বিষয়টা এরকম না তাহলে আমি যদি হাই সিটি করতে চাই সেটার জন্য আমার শিবির করার প্রয়োজন নাই আমি যদি মানে ভালো সন্তান হতে চাই সেটার জন্য তো আমার শিবির করার প্রয়োজন এটা শিবির করা ছাড়াই আমি বলতে পারি তাহলে আসলে শিবিরের কাজ কি একটা সাংস্কৃতিক সংগঠন যারা ফার্স্ট এক্সিবিশন করে বেড়াবে বা সেমিনার করে বেড়াবে নাকি একটা রাজনৈতিক সংগঠন যারা হচ্ছে এক করে বেড়াবে বা রাজনৈতিক দলের যে মূল কাজ সেটা হচ্ছে যে যারা হচ্ছে ক্ষমতায় থাকে বা যারা হচ্ছে কর্তৃপক্ষ থাকে তাদের সাথে নেগোসিয়েশন করা সেটা করবে যদি সেটা কাজ হয় তাহলে সেই কাজটা করে আমরা কেন কিছু দেখতে পাচ্ছি না তো অলরেডি আসলে স্লিপ চলে আসছে আমার বক্তব্য শুরু করেছি কিন্তু শেষ করতে পারিনি তো আশা করি সামনে যদি সুযোগ পাই তাহলে আমি পরবর্তী বক্তব্য সামনে তুলে ধরবো সবাইকে অনেক ধন্যবাদ ধন্যবাদ আদান শিবিরকে নিয়ে বেশ কিছু প্রশ্ন করবার জন্য আমরা নিশ্চয়ই আরো হয়তো সুযোগ পাবো এবং আমাদের অসংখ্য অডিয়েন্স না আমরা প্রশ্ন নেওয়ার চেষ্টা করবো আজকে শিবির নেতৃত্বকে অবশ্যই আমরা প্রশ্ন মতো করবো আমাদের যত প্রশ্ন আছে করবার চেষ্টা করবো তাদেরকে আজকে উত্তর দিয়ে টিএসি থেকে বেরিয়ে হতে হবে নিঃখানে আমরা এবারে রাখবেন অনুরোধ করছি আমাদের ঢাকা ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক মোতাহার হোসেনকে এবারে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক মোতাহার হোসেন

শিবি নিজেকে কোনো সাধু সংঘ হিসাবে পরিচিতি দিতে পেরেছে বা তারা তো নিরপরাধ সে বিষয়টাকে তারা প্রমাণ করতে পেরেছে শিবির সবসময় নিজে থেকে ইসলামের সংগঠন হিসাবে পরিচিতি দেয় আচ্ছা বলেন তো ইসলামের কোন জায়গায় বলা আছে যে ইসলামে মানুষ করা যায় ইসলামের কোন জায়গায় বলা আছে ইসলামে রক যায় ইসলামের কোন জায়গায় বলা আছে জালো পোড়া করা ইসলামে যায় আমার মনে হয় বাংলাদেশে ইসলাম ধ্বংসের মূল কারিগর হচ্ছে এই জামাত শিবিরের মতো সংগঠন আমি যেটা মনে করি দেখুন ইসলাম থেকে সবরা কোন নিয়ে গিয়েছেন ছাত্র লীগ যদি জয় বাংলা বলে গাড়ি ভাঙচুর করে তাহলে সেটাকে আপনারা সেটাকে বলা হয় লড়াই সংগ্রাম আন্দোলন ছাত্র যদি বাংলাদেশ জিন্দাবাদ বলে গাড়ি ভাঙচুর করে সেটাকে বলা হয় লড়াই সংগ্রাম আন্দোলন ঠিক তেমনি ছাত্র শিবির যখন যখন নারায় তাকরে আল্লাহ আকবর বলে গাড়ি ভাঙচুর করে তখন সেটাকে বলা হচ্ছে জঙ্গিবাদ আমার প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের কাছে আপনাদের এই গ্রহণযোগ্যতা কেন তারা কেন আপনাদেরকে ভয় পায় তাদের সাথে আসলে জঙ্গিবদের সাথে আপনাদের সম্পৃক্ততা কোথায় আপনার আপনাদের আসলে এই বর্তমান সময়ে এই পরিস্থিতি কেন ইসলামে বলা হয়েছে বান্দার হক নষ্ট করলে মন আল্লাহ তালা ওই ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করেন না যতক্ষণ পর্যন্ত ওই অপরাধীকে মন আল্লাহ তালা ক্ষমা ওই অপরাধীকে ওই বান্দা ক্ষমা না করেন আমার প্রশ্ন হচ্ছে দুই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনারা অসংখ্যবার হরতাল অবরোধ দিয়েছে আপনাদের হরতাল অবরোধে অসংখ্য মানুষ মারা গেছে আপনারা যদি সেটাকে এবং অসংখ্য গাড়ি আপনার পাংচুর করেছে আপনারা যদি সেটাকে নাও করে থাকেন আপনাদের ঢাকা হরতালে অন্য কেউ গাড়ি ভাঙচুর করছে যার দায় পরে আপনারা কখনই এড়াতে না এখন আমার প্রশ্ন হচ্ছে ইসলামে বলা হয়েছে কোনো মানুষের ক্ষতি করলে সেই ক্ষতির ক্ষতিপূরণ দিতে হবে এক সাথে ক্ষমা চাইতে হবে আপনারা কি এই কাজটি কখনো করেছেন নাকি বলেন ওই যে বাসলে কাজী নাকি বাসলে কাজী মল্লে শহীদ সেই সেই মৃত ব্যক্তি বা সেই গাড়িটাকে মর্যাদা দান করেছেন আপনারা বলেন যে আপনারা ক্ষমতায় আসলে আপনারা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ করবেন আরে ভাই আপনারা তো ক্ষমতায় ছিলেন 2001 সাল থেকে 2007 পর্যন্ত যখন বিএনপি জামায়াত দল সরকার ক্ষমতায় ছিল তখন আপনারা কি করেছেন আপনারা ক্যাম্পাসে কাশারাজত্ব কাায় করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা রক্ত দড়িয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও অসংক বিশ্ববিদ্যালয়ে আপনারা দখল এনেছেন আপনাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে অসংক শিক্ষার্থী ক্যাম্পাস ছাড়তে বাধ্য হয়েছে এমন অসংক এর নাম আমার কথা সব অসংক হেডিং গুগল সার্চ করলে আপনারা পেয়ে যাবেন 2009 সালে আমেরিকা যখন ক্ষমতায় আসে তখন আপনারা আত্মগোপনে চলে গেলেন এবং সেখান থেকে আপনারা জালালপুরে রাজনীতি শুরু করলেন এই জালালপুরের দাগিত আমরা বিএনপি জামাতদ সরকার সহ অন্যান্য সংগঠনের উপরও তারপরও শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা দুই তেরো সালে আট জনের পায়ের রক কেটেছেন যেটা প্রথম রিপোর্ট করছে উনত্রিশ আগস্ট দুই তেরো আপনারা বলেন আপনারা সাধারণ শিক্ষার্থীদের সংগঠন অথচ গত পনেরো বছরে আপনাদেরকে কোথাও খুঁজেও পাওয়া যায়নি আপনারা এই গত পনেরো বছর বাম টান লিগ দলের কাতে বর করে চলেছেন আপনারা যেখানে আপনারা যেখানে পরজীবী আপনারা সেখানে সাধারণ শিক্ষা দিবকে কেমনে কাজ করবেন আপনাদের খুঁজেই পাওয়া যায় না আপনারা বলেন যে সর্বশেষ যে জুলাই বিপ্লব আন্দোলন সেই আন্দোলনে আপনাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি অথচ আপনারা

রাজনৈতিক সংগঠনগুলোর নেতৃত্বকে যারা ছাত্রদের নিয়ে কাজ করতে চাই এবং মুখোমুখি হওয়ার সে সাহস অবশ্যই থাকা উচিত আমি সেই অবশ্যই ধন্যবাদ জানাবো তারা আজকে সেই সাহসটি করেছেন এবং আমরা জানতে চাইব তারা সেই সব সম্মানিত উপস্থিতি মানে এক্সপার্টের সদস্য অন্যতম সদস্য যিনি আলোচনা রাখবেন তিনি হচ্ছেন ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটির সভাপতি যিনি বিতার্কী কঙ্গনদের সারা দেশের নেতৃত্ব দিচ্ছেন আমাদের অর্পিতা গুলদার অর্পিতা গুলদারকে তাই সে বক্তব্য করা উচিত তিনি নিশ্চয়ই শিক্ষার্থী হিসাবে এবং নারী হিসাবে এবং একজন হিন্দু জনগোষ্ঠীর আমি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবেই কথা বলবো নারী হিসাবেও না হিন্দু হিসাবেও না এই শিক্ষার্থী হিসাবে সবার কাছে যে কথাগুলো বলার আমাকে যেহেতু সমালোচনার জন্য ডাকা হয়েছে আমি যেগুলো মনে করি সেটি বলতে চাই প্রথম যে সমালোচনাটি আমি করেছিলাম একদম আমাকে যখন ডাকা হয়েছিল তখন এটি কি শুধু আমাকে ডিউডিএস এর সভাপতি এই জন্য ডাকা হচ্ছে নাকি আপনারা একটা প্যানেল দেখাতে চান যে প্যানেলটা একটা লিবারেল প্যানেল হিসেবে আপনারা সামনে আনতে চান যেখানে একজন নারীও থাকবে একজন হিন্দুও থাকবে আমার সাধারণ সম্পাদক যখন কথা বললেন তিনি ছাত্র সংঘ নিয়ে যে আলাপটি দিলেন আমি এই আলাপটি নিয়ে সমালোচনা শুরু করছি আমি একটু এক্সটেন্ড করব দেখেন উনিশশো যে সংবিধান সেই সংবিধানের আটত্রিশ নম্বর ধারা অনুযায়ী এটি বলা হয়েছিল যে ধর্মের ভিত্তিতে কোনো রাজনীতি করা হবে না সেই সময়ে ধর্মের ভিত্তিতে রাজনীতি করার কারণে ছাত্র শিবির বিলোপ সাধন হলো এর আগে কি দেখা গেল একাত্তরের পূর্ববর্তী অবস্থায় তারা ছাত্র সংঘ নামে রাজনীতি করত এবং সেই সময় কিন্তু তারাই যে আলবদর বা আমরা যে সব বাহিনীকে দেখেছি প্রকাশ্যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং যারা চোদ্দই ডিসেম্বরের মতো বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত সম্পৃক্ত তাদের দোষর এর পরবর্তীতে দেখা গেল যেহেতু ভারতরে আর ধর্মভিত্তিক রাজনীতি করাটি গেল না পরবর্তীতে আবার ছিয়াত্তর সালে যখন তৎকালীন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি এই আত্মীয় ধারা বাতিল করলেন তারা সাতাত্তরে এসে নতুন করে ছাত্র নামে সংগঠনটি তার কার্যক্রম শুরু করলো এখন বিষয় হচ্ছে বর্তমানে এই একই টেন্ডেন্সি আমরা বিগত ফ্যাসিস্ট আমলেও দেখেছিলাম বিজিবি হত্যার পরে বর্ডার গার্ড নাম হয়ে গেল বিজেপি অর্থাৎ নাম পরিবর্তনের সাথে সাথে কি আপনাদের আদর্শ পরিবর্তন হয় কি না আমরা দেখেছি বিষয়টা কিন্তু এমন না এই জন্য এখন সমালোচনা হচ্ছে তাহলে আপনাদের সেই সময়কার সমালোচনাটা কি আপনারা এইভাবে জবাব দেন যে আমাদের তো আসলে সেই সময় জন্মই হয়নি আমার প্রতিষ্ঠাই হয়েছে বাংলাদেশ রাষ্ট্র তৈরি হওয়ার পরে বিষয়টি আসলে সত্য না আপনার জিনিসটা আরান করেন কৌশলে এড়িয়ে যান আপনাদের এইখানে মতামত কি হবে পুরো মুক্তিযুদ্ধের সময় অথবা চোদ্দই ডিসেম্বরে আপনাদের যে ভূমিকা সেটির জবাব আপনাদের এখান থেকে দিয়ে বের হতে হবে দ্বিতীয়ত যে জায়গাটা সময়ে এক দুই মিনিট অলরেডি শেষ আরেকটা জায়গাকে নিব আমরা সবসময় এই জিনিসটি দেখেছি যে আপনি যখন কোনো কিছু নিয়ে রাজনীতি করেন আপনি যখন সেই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হন সেটিকে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে রূপ দেওয়া হয় কিন্তু শিবিরের সাথে যে সংস্কৃতিটা সেটি দেখা যায় যে ধর্মীয় প্রতিহিংসা হিসেবে নিয়ে যাওয়া হয় এখন শিবিরের ওপর হামলা হলেই ধর্মীয় প্রতিহিংসার যে নামকরণ সেটি কেন ব্যবহার করা হয় কারণ আপনারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করেন এখন আপনাদের কাছে এই দায়টি থাকে এই প্রতিহিংসাকে ধর্মের প্রতিহিংসা না নিয়ে রাজনৈতিক প্রতিহিংসায় নিয়ে আসা কারণ না পর্যন্ত আপনি এই দুইটা জিনিসকে আলাদা করছেন আপনাদের মধ্যে থেকে এই জিনিসটি আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে বুঝতে পারি না আমরা আসলে সেখানে কি রক্ষা করতে গিয়েছি আমি আমার রাজনৈতিক অধিকার রক্ষা করতে গিয়েছি না আমি আমার ধর্মীয় অধিকার রক্ষা করতে গিয়েছি দুটি কমপ্লিটলি আলাদা এবং দুটি যখন আলাদা থাকে তখন সেই ব্যানারে যাওয়াটা আমার জন্য অনেক বেশি সহজ হয়ে যায় এবং আরও একটা জিনিস সেটি হচ্ছে আমি যখন কথা বলি এখনও আপনাদের একটা কমিটি প্রকাশ হয়েছে তারপরে আমি যখন ক্যাম্পাসে কথা বলি আমি আসলে বুঝি না আমি কার সাথে কথা বলছি কেন কথা বলছি কারণ আমার সামনের মানুষটির রাজনৈতিক পরিচয় কি আপনাদের পূর্ণ কমিটিটি কেন আপনারা প্রকাশ করেন এতদিন তো সময় ছিল ফ্যাসিস হাসিনা আপনাদের অত্যাচার করবে এখন তো সেই সময় নেই তাহলে এখনো কেন আপনারা সেই পূর্ণাঙ্গ সব জায়গার আপনার ঢাকার মধ্যে যতগুলো জায়গা আছে উত্তর পূর্ব সিটি কর্পোরেশন পুরো বাংলাদেশে এই কমিটিটি আপনারা দিচ্ছেন না আপনাদের এই গুপ্ত রাজনীতির কারণটি আসলে কি যেই জন্য আপনারা যদি গুপ্ত থাকে তাহলে সাধারণ শিক্ষার্থী আপনাদের সাথে কানেক্টেড কেন ফিল করবে কোন ম্যান্ডেটে ফিল করবে এই প্রশ্নের জবাবটি আপনাদের দিয়ে যেতে হবে এবং আমরা যারা জুলাই বিপ্লবে গিয়েছিলাম জুলাই বিপ্লব কিন্তু কখনো এমনটি ছিল না যে এটি কোনো একটা গোষ্ঠী এখন দেখা যাচ্ছে কি জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে আপনারা নয় দফা বলেন বা যে কোনো আন্দোলনে এই যে ক্রেডিটটা আস্তে আস্তে নিজেদের দিকে নিয়ে নেওয়ার যে টেন্ডেন্সিটা সাধারণ শিক্ষার্থী থেকে আচ্ছা নয় দফা নয় দফার কারিগর তাহলে এরা কিন্তু বিষয় হচ্ছে যে নয় দফার পুরো বাস্তবায়নটা এই যে ম্যাথ মানুষ না থাকলে তো হতো না ম্যাথ মানুষ থেকে শুধু শুধু একটা গোষ্ঠীর দিকে যখন একটা গোষ্ঠী টেনে নেওয়া শুরু করলো তখন আমরা দেখলাম এখানে আরো অনেকগুলো রাজনৈতিক সংঘাত সৃষ্টি হয়ে গেল সংঘাতটা কিরকম সব গোষ্ঠী এবার নিজেদের কোন কোন জায়গাটা আছে সেটা দিয়ে টানাটানি শুরু করলো আলটিমেটলি যার ফলাফল বললো আমার জুলাই বিপ্লবের ওপর জুলাই বিপ্লব এখন কার সিটি দিয়ে চলে গেল এই ধরনের কোশ্চিন তো কখনো এরাইস হওয়ার কথাই ছিল না কেন কথা ছিল না কারণ জুলাই বিপ্লবের ম্যান্ডেটই ছিল এটা সাধারণ মানুষের আপনারা তখন পর্যন্ত যখন নিজেদের ইয়া প্রকাশ করেননি সতেরো আঠেরো তারিখের পরেই বাংলাদেশের ইতিহাসে লেখা হয়ে গিয়েছিল যে এখানে আসলে আওয়ামী লীগের কী হবে অথবা শেখ হাসিনার কী হবে তারপরেও তো আপনারা নিজেদের পরিচয় প্রকাশ করেন নাই নিজেদের এই জিনিসগুলো নিজেদের বলে দাবি করেন নাই পরবর্তীতে সে কেন দাবি করা শুরু করলেন আপনাদের এখানে নির্দিষ্ট উদ্দেশ্য কি যার জন্য আপনারা এটি দাবি করা শুরু করলেন এটি জবাব আমরা আপনাকে দিয়ে দিতে যাব তো আমার আসলে সবাই তিন মিনিট থেকে পাঁচ মিনিট হয়ে গেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ সমালোচনায় করার জন্য ডাকা হয়েছিল সমালোচনা হিসাবেই নেবেন ব্যক্তিগত পর্যায়ে যদি যায় আসলে সেই সম্পর্কটি থাকবে না সেটা রাখার দায়ভারও আমার নেই সবাইকে অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ অর্পিতা গুলদার অর্পিতা গুলদার সম্পর্কে আমি যতটুকু জানি তিনি জাতীয় অনেকগুলো ডিবেট ফেস্টে চ্যাম্পিয়ন হয়েছেন অনেকবার এবং একই সাথে অনেক সময় টুর্নামেন্টেও বেস্ট ডিভেনার হিসেবে পুরস্কার পেয়েছেন নিশ্চয়ই তার বিতর্ক সুলভ সেই এক্সপ্রেশন আজকের বক্তব্য আমরা পেয়েছি এবং শিবিরকে যে যেভাবে একেবারে আর্গুমেন্টেশন আর্গুমেন্টেশনের মাধ্যমে এক্সাম্পল ক্রিয়েট করে সে প্রশ্ন করতে পারে তিনি এসবই করেছেন নিশ্চয়ই শিবিরের নেতৃত্ব উত্তর দেওয়ার সময় সেই বিতর্কের মান বজায় রেখে উত্তর দেবে বলে আমি আশা করছি এ এবারে চলে যাব সর্বশেষ

বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু অভ্যুত্থানের আগে ছাত্র অস্তিত্ব বা ছাত্র রাজনীতির যে এক্সিস্টেন্স এটা কেবল ছাত্রলীগের মাধ্যমে পেয়েছে যেটা ছিল টর্চার এবং নির্যাতন এর বাইরে কিন্তু তাদের রেফারেন্সে আর কোনো ছাত্র রাজনীতির আর সিনারিও ছিল না এবং সেই কারণে তারা ছাত্র রাজনীতি চায় না না চাওয়ার যে তখন ঠিক সে কারণে দাবিটা এসছে এবার আসি ছাত্র রাজনীতি আসলে মানুষ যা ছাত্রাদের যারা করেন তারা আসলে কি বলেন তারা আসলে শিক্ষার্থী অধিকার রক্ষায় কাজ করবে তারা শিক্ষার্থীদের এই নানান অধিকার রক্ষা বা তাদের বিভিন্ন বিষয় ডেভেলপমেন্টের জন্য কাজ করবে কিন্তু আসলে আপনি আমাকে আমাকে বলেন যে বিশ্ববিদ্যালয়ে বা ছাত্র রাজনীতিগুলো সংগ্রহ যে কাজগুলো করে এই জন্য তান দেওয়া শীতকালে কম্বল দেওয়া ধরুন ক্যাম্পাস পরিষ্কার করা এগুলো কি ছাত্র সংগঠনের কাজ হওয়া উচিত একটা বিশ্ববিদ্যালয়ে যখন সিস্টেম ডেভেলপ করা থাকবে কাজগুলো এমনিতেই হবে আপনি শিক্ষার্থীদের জন্য এসএম হলের বারান্দা যখন খোলা রাখবেন তখন তো কম্বল লাগবে আপনি আপনি যদি করেন কম বলতে এখন আপনারা বলতেছেন যে ছাত্র সংগঠনগুলো শিক্ষিত অধিকার অক্ষে কাজ করবে কিন্তু ছাত্র সংগঠনগুলোর কিন্তু আমি শিবিরে আসতেছি ছাত্র সংগঠনগুলোর কিন্তু গঠতন্ত্রিক কোথাও লেখা নাই যে তারা আসলে শিক্ষার্থী অধিকার আদায় কি কাজ করবে তাদের উদ্দেশ্য হচ্ছে কিভাবে ক্ষমতায় আসে হ্যাঁ এবং ক্ষমতা আসার জন্য কি করতে হবে ক্ষমতা আসার জন্য শিক্ষার্থী শিক্ষার্থী কিংবা সাধারণ মানুষের উপর ডিপেন্ডেন্স তৈরি করতে হবে সেটা কিভাবে তৈরি করতে হবে তাদের মধ্যে ক্রাইসিস তৈরি করতে হবে ক্রাইসিস তৈরি করে তাদের পাশে গিয়ে আমি দাঁড়াবো কম্বল নিয়ে দাঁড়াবো এটা নিয়ে দাঁড়াবো সেটা নিয়ে দাঁড়াবো এরপর সে আমাকে চাকরিতে নামার দরকার এটা হওয়া উচিত না রাজনীতি রাজনৈতিক দলের ক্যাপাসিটি হওয়া উচিত তার ইফিসিয়েন্সি তার ট্রান্সপারেন্সি তার আইডিওলজি তার অ্যাকাউন্টেবিলিটি মানুষ এটা দেখে কোনো রাজনৈতিক দলের কাছে যাবে অথবা যাবে না এটা মানুষের অপশন হওয়া উচিত এবং ছাত্র রাজনীতির ক্ষেত্রে আমি মনে করি যে আমি আমি নিশ্চয়ই শুনবো কাছ থেকে শিবিরের যারা আছেন ওনাদের বলবেন যে আমাদের জানাবেন যে ছাত্র রাজনীতি আপনারা কে প্রাসঙ্গিক মনে করেন এবং একটা শিক্ষার্থীর জন্য ছাত্র রাজনীতি কেন প্রাসঙ্গিক এবং শিবির কেন প্রাসঙ্গিক দুই নম্বর বিষয়ে আসি আমাদের দেশের রাজনৈতিক দলগুলো আসলে কি করতে চায় গণতান্ত্রিক একটি রাষ্ট্র গঠন করতে চায় গণতান্ত্রিক উপায়ে রাষ্ট্র পরিচালনা করতে চায় এখন আমাকে বলেন কয়টা ছাত্র সংগঠনের মধ্যে গণতান্ত্রিক চর্চা আছে তাদের নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে নাই কিন্তু এখন যেই ছাত্র সংগঠন নিজেরাই গণতন্ত্র তারা কিভাবে দেশের গণতন্ত্রকে সার্ফ করবে সার্ভ করবে এটা নিয়ে শিবির সংগঠন সেহেতু এটি তো ইসলামিক যে কালচার সেই বিষয়গুলো তারা নিশ্চয়ই লালন করবে তাহলে সেই জায়গায় আমাদের যে বাঙালি কালচার আমাদের কারণ অন্যান্য যে বিষয়গুলো আমাদের কালচারে সেই জায়গায় শিবির কেউ অ্যাড্রেস করবে শিবিরের যদি প্রতিষ্ঠিত হয় বা তার যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে আসলে বাংলা বাংলা আমাদের যে বাঙালি কালচার সেটি কি ইসলামিক কালচার দিয়ে রিপ্লেস হবে নাকি সেটা হারিয়ে যাবে আসলে কি হবে এই বিষয়টা আমরা জানতে চাই এরপর আরেকটি বিষয় যে ছাত্রশিবিরে কিন্তু অন্যান্য ধর্মাবলম্বী যারা কিংবা আদিবাসী যা মাইনরিটি যারা আছেন তাদের জায়গায় তাদেরকে অ্যাড্রেস করা তাদেরকে ইনক্লুড করার কিন্তু সেরকম কোনো জায়গা নেই আমি জানি না আছে কিনা জানাবেন এই বিষয়ে আপনারা অ্যাড্রেস করবেন যে সেটা আপনি আসলে কীভাবে অ্যাড্রেস করবেন আদারওয়াইজ একটা সংগঠন কিভাবে ইনক্লুসিভ সংগঠন হবে এবং শিক্ষার্থী আসলে সেটিকে কেন গ্রহণ করবে সব মিলিয়ে আমি চাই যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে যে ফ্রাস্ট্রেশন পাস আগস্ট শিক্ষার্থীদের বা ছাত্র মধ্যে আমরা উচ্ছ্বাস দেখেছি সে উচ্ছ্বাস দিন দিন হারিয়ে যাচ্ছে কেন হারিয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর ক্রেডিট পাকা পাকির যে প্রতিযোগিতা একই সাথে ইন্টারিম গভর্নমেন্ট স্টেক নেওয়ার যে প্রতিযোগিতা বিশ্ববিদ্যালয়গুলোতে নিজের আধিপত্য বিস্তারের যে প্রতিযোগিতা সেই প্রতিযোগিতা লিপ্ত হওয়ার কারণে যারা আসলে জীবন দিয়েছেন যারা কোন ধরনের স্বার্থ ছাড়া মাঠে এসেছেন তারা কিন্তু সবাই হতাশ হয়ে যাচ্ছে তো এই প্রেক্ষাপটটা সাথে আপনারা অ্যাড্রেস করবেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অন্যান্য যে বিষয়গুলো আসছে সেগুলো আপনি নিশ্চয়ই অ্যাড্রেস করবেন আমি আর সেগুলো রিপিট করছি না সবাইকে অনেক ধন্যবাদ থ্যাংক